প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব তিন কন্যার দোয়ার করুণ কাহিনী, যেটি শোনার পরে আপনার চোখেও অশ্রু চলে আসবে। একজন বাবার কবরে যখন ভয়ঙ্কর আযাব হচ্ছিল, ঠিক সেই সময় তিন কন্যার দোয়ার ফলে সেই বাবার কবরের আযাব বন্ধ হয়ে গেল এবং তার কবর জাহান্নাম থেকে কিভাবে জান্নাতে রূপান্তরিত হলো তা জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই ঘটনাটিকে সৈয়দনা হারিস রহমাতুল্লাহ আলী বর্ণনা করেন। তিনি বলেন, আমি প্রত্যহ কবরস্থানে যেতাম। কবরস্থানে গিয়ে কবরবাসীদের জন্য রহমতের দোয়া করতাম, তাদের জন্য চিন্তা ভাবনা করতাম, আর এই কবরগুলি দেখে সেখান থেকে শিক্ষা অর্জন করতাম। আমি তাদেরকে দেখতাম যে তারা কিভাবে চুপচাপ নিস্তব্ধ হয়ে আছে, কারোর সঙ্গে কথা বলে না, ঝগড়াঝাটিও করে না, না তারা তাদের প্রতিবেশীদের সঙ্গে মোলাকাত করে। এই সমস্ত কিছু দেখার পরে আমি অনেক কান্না করতাম। তারপরে একটি গম্বুজের দিকে চলে যেতাম। সেই গম্বুজের নিচেও কবর ছিল। আমি সেই গম্বুজের ছায়ায় শুয়ে যেতাম। ঠিক এভাবেই একদিন আমি একটি কবরের পাশে শুয়েছিলাম। হঠাৎ করে আমি শুনতে পেলাম কেউ যেন একজন কবর থেকে বলছে, আমি ধ্বংস হয়ে গেলাম, যদি বিশ্ববাসী আমাকে একবার দেখে নেয় তাহলে তারা আল্লাহ তাআলার নাফরমানি ছেড়ে দেবে। আল্লাহর কসম, আমাকে সেই আনন্দ উৎসব এবং গুনার হিসাব চাওয়া হয়েছে। তো এখন কি এমন কেউ আছে যে কিনা আমার ফরিয়াদ শুনবে অথবা আমার এই অবস্থার কথা আমার বাড়ির লোকজনদেরকে জানিয়ে দেবে? হজরত সৈয়দানা বলেন, যখন আমি ঘুম থেকে জাগ্রত হলাম তো এই স্বপ্নটি দেখার ফলে আমি অনেক ভীত সন্ত্রস্ত হলাম। ভয়ে আমার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। আমি বাড়িতে ফিরে গেলাম আর সারা রাত ধরে সেই স্বপ্নের কথাই ভাবতে থাকলাম। যখন সকাল হলো তো আমি আমার বাড়ির লোকজনদেরকে বললাম, আজও আমি সেই স্থানে যাব যেখানে আমি কাল গিয়েছিলাম। হতে পারে সেখানে কেউ কবর জিয়ারত করতে আসে, তো আমি তাদেরকে জানিয়ে দিই যা কিছু আমি স্বপ্নে দেখেছিলাম। যখন আমি আবারও সেখানে গেলাম কিন্তু কাউকে সেখানে দেখতে পেলাম না। আমি আবারও সেই স্থানে শুয়ে পড়লাম। আবারও আমি শুনতে পেলাম কেউ যেন একজন বলছে, আমি পৃথিবীতে অনেক দীর্ঘ বয়স পেয়েছিলাম, এখন আল্লাহ তাআলা আমার উপর রেগে আছেন। আমার আল্লাহ যদি আমার উপর রহম না করেন, আমার উপর থেকে যদি এই আযাবটি না সরিয়ে দেন, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। সে যখন আবারও ঘুম থেকে জাগ্রত হলো তো এই স্বপ্নটি দেখার ফলে সে আরও বেশি ভীত সন্ত্রস্ত হলো আর সে বাড়ি ফিরে আসলো। আর আবারও রাত্রি কেটে গেল। যখন সে সকালবেলায় জেগে উঠল তো আবারও সে সেই কবরের দিকে রওনা দিল। হতে পারে কেউ কবর জিয়ারত করতে আসে, তো আমি তাকে কবরের এই অবস্থার কথা জানিয়ে দিই।
কিন্তু আমি কাউকেই কবর জিয়ারত করতে আসতে দেখলাম না। আমি আবারও তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লাম। এইবার ঘুমের ভিতরে আমি সেই কবরের লোকটিকে দেখতে পেলাম, সেই কবরবাসীকে দেখতে পেলাম। তার পা দুটি বাঁধা ছিল আর সে বলছিল, এ পৃথিবীবাসী, আমার থেকে তোমরা কত বেখবর হয়ে গেছো। আমার উপর আযাব বাড়িয়ে দেওয়া হচ্ছে, আমার সব আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। আমার আল্লাহ আমার উপর নারাজ রয়েছেন, আমার জন্য চারিদিক থেকে রহমতের দরজা বন্ধ হয়ে গেছে। যদি আমার রব আমার উপর রহম না করেন তাহলে আমার অবস্থা কি হবে? হজরত সৈয়দনা হারিস বলেন, আমি আবারও ঘুম থেকে জেগে উঠলাম আর এই স্বপ্নটি দেখার ফলে অনেক ভয় পেলাম। সেখান থেকে বাড়ি ফিরে যাওয়ার মনস্থির করলাম আর বাড়ির দিকে এক পা দু পা করে হাঁটতে শুরু করলাম। হঠাৎ করে আমি কবরস্থানে তিনজন মেয়েকে আসতে দেখলাম। তাদেরকে দেখে আমি পিছে সরে গেলাম আর একটি গাছের পিছনে লুকিয়ে থাকলাম, যাতে করে আমি তাদের কথোপকথন শুনতে পারি। তাদের মধ্যে সবথেকে ছোট মেয়েটির সামনে অগ্রসর হলো আর সে কবরের পাশে এসে বলতে লাগলো, আসসালামু আলাইকুম, সালাম বর্ষিত হোক আপনার ওপর। বাবা, আপনি আপনার বিশ্রামগাহে কেমন আছেন? আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেছেন আর আপনার জন্য আমরা খবর করতে পারছি না। আপনার মৃত্যুতে আমরা অনেক দুঃখিত আর আপনার সঙ্গে মোলাকাত করার জন্য আমাদের অনেক ইচ্ছা করছে। সে মেয়েটি এই কথাগুলি বলে অনেক কান্না করলো। তারপরে অন্য দুইজন মেয়ে সেই কবরটির কাছে আসলো। তারাও সালাম করে বলতে শুরু করলো, এটি আমাদের সেই বাবার কবর যে আমাদেরকে সবথেকে বেশি ভালোবাসত। আল্লাহ তাআলা নিজের রহমতে আপনাকে অনেক খুশি রাখুক, আপনাকে সমস্ত আযাব থেকে সুরক্ষিত রাখুক। এ বাবা জান, আপনার মৃত্যুর পরে আমরা এমন দুঃখ কষ্ট পেয়েছি, যদি আপনি সেগুলিকে দেখতেন তো আপনি অনেক দুঃখিত হতেন। যদি আপনি সেগুলির ব্যাপারে অবগত হতেন তাহলে অনেক দুঃখ পেতেন। পুরুষেরা আমাদের সম্মান লুণ্ঠন করার চেষ্টা করেছে, আল্লাহর রহমে তো আমরা বেঁচে গিয়েছি, কিন্তু আমাদের উপর থেকে বাবার ছায়া হেঁটে যাওয়ার ফলে আমরা সুরক্ষিত নেই। হজরত সৈয়দনা হারিস রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাদের এমন কথা শুনে আমার কান্না চলে আসলো। তারপরে আমি দ্রুত গতিতে তাদের কাছে গেলাম আর সালাম করে বলতে লাগলাম, এ মেয়েরা, অবশ্যই কখনো কখনো আমল কবুল করে নেওয়া হয় আর কখনো কখনো আবার আমল কবুল করা হয় না। তিনি বলেন, যখন সেই মেয়েরা আমার কথা শুনল তখন তারা বলতে লাগলো, এ আল্লাহর নেক বান্দা, আপনি কি দেখেছেন? আমি তাদেরকে বললাম, তিন দিন ধরে আমি অনবরত এই কবরের কাছে আসছি আর এই কবর থেকে আমি লোহার হাতুড়ি এবং লোহার শিকলের আওয়াজ শুনতে পাচ্ছি। এটি শোনার পরে মেয়েরা বলতে লাগলো, এর থেকে দুঃখের এবং কষ্টের খবর কি হতে পারে? আমরা বাড়িতে আমাদের ইচ্ছা পূরণে লেগে আছি, কিন্তু এইদিকে আমাদের বাবা এইভাবে আজাবের মধ্যে গ্রেফতার হয়ে আছে। আল্লাহর কসম, এখন আমরা আর শান্তি পাব না, না ঘুম আসবে, না আমরা ধৈর্য ধারণ করতে পারবো। এমনকি আমরা আল্লাহ তাআলার দরবারে ক্রন্দনরত অবস্থায় ফরিয়াদ করব। হতে পারে আল্লাহ তাআলা আমাদের বাবাকে এই আজাব থেকে নিস্তার দিয়ে দেন। তারপরে সেই মেয়েরা কোনোভাবে সেখান থেকে চলে গেল। আমি বাড়িতে আসলাম, রাত কাটালাম। তারপরে সকালবেলায় যখন আমি সেই কবরের কাছে আবারও গিয়ে উপস্থিত হলাম আর সেই লোকটির কবরের পাশে বসে তার অবস্থার কথা চিন্তা করতে লাগলাম। বসে থাকতে থাকতে আমার ঘুম চলে আসলো আর আমি ঘুমিয়ে পড়লাম। কিন্তু এইবার আমি কবরবাসীকে অনেক সুন্দর হালতে দেখতে পেলাম। তার পায়ে সোনার জুতো ছিল, সে সোনার জুতো পরিধান করেছিল, তার সঙ্গে গোলাম ছিল। বর্ণনাকারী বলেন, আমি তাকে সালাম করলাম আর বললাম, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুক, আপনি কে? তিনি বললেন, আমি সেই ব্যক্তি যার কবরের অবস্থা দেখে আপনি চিন্তিত হয়ে পড়েছিলেন। আল্লাহ তাআলা আপনাকে এর জন্য প্রতিদান দিক। আপনি আল্লাহর একজন নেক বান্দা, এই জন্য আপনার কাছে আমার অবস্থার প্রকাশ করানো হয়েছিল। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার অবস্থার কি করে পরিবর্তন ঘটল? তো সে লোকটি বলল, যখন আপনি আমার খারাপ অবস্থা দেখেছিলেন সেই সময় আপনি আমার অবস্থার কথা আমার কন্যাদেরকে জানিয়েছিলেন। তো তারা বাড়িতে গিয়ে কান্না করছিল, সেজদায় পড়ে সারা রাত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। সারা রাত তারা আমার বকশিসের জন্য দোয়া করেছে। তো আল্লাহ তাআলা আমার কন্যাদের দোয়া কবুল করে নিয়েছেন আর তাদের দোয়ার বরকতে আমার বকশিস করে দিয়েছেন আর আমার আজাব দূর করে আমাকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান প্রতিবেশী বানিয়ে দিয়েছেন। এখন যখন আবারও আপনি আমার কন্যাদের সঙ্গে দেখা করবেন তো আমার এখনকার অবস্থাও আমার কন্যাদেরকে জানিয়ে দেবেন যে তারা যেন আর কষ্ট না করে, আমার জন্য চিন্তা না করে। আর তাদেরকে এটিও জানিয়ে দেবেন যে আমি এখন বাগান এবং মহলে থাকছি আর অনেক সুখে শান্তিতে আছি আর অনেক খুশি আছি। আর তাদেরকে এটিও বলবেন যে তাদের দোয়ার বরকতে আমার আল্লাহ আমার সমস্ত গুণাগুলিকে মাফ করে দিয়েছে আর আমার বকশিস করে দিয়েছেন। আর বিশেষ করে আমাকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান প্রতিবেশী করে দিয়েছেন। যখন আমি জাগ্রত হলাম তো এই সমস্ত কিছু দেখে অনেক আনন্দিত হলাম। আমি বাড়িতে আসলাম, রাত কাটলাম। তারপরে যখন সকাল হলো তো আমি আবারও সেই কবরস্থানে গিয়ে উপস্থিত হলাম। আমি যখন সেখানে পৌঁছালাম তো দেখতে পেলাম যে মেয়েরা সেখানে খালি পায়ে পূর্বে থেকে উপস্থিত আছে। তাদেরকে দেখে অনেক দুঃখিত বলে মনে হচ্ছে। আমি তাদেরকে সালাম দিয়ে বললাম, মুবারক হোক, আমি তোমাদের বাবাকে অনেক ভালো অবস্থাতে মহলে অবস্থানরত অবস্থায় দেখেছি। আর তোমাদের বাবা আমাকে এটি জানিয়েছে যে আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করে নিয়েছেন আর তোমাদের দোয়ার বরকতে তোমাদের বাবার বকশিশ করে দিয়েছেন। সুতরাং তোমাদের এটি উচিত যে তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। এটি শোনা মাত্রই তার সবথেকে ছোট কন্যা দোয়া করতে লাগলো, এ আল্লাহ, আমাদেরকে খুশি দানকারী, এ আমাদের গুনাহকে গোপনকারী, এ আমাদের দুঃখ দূরকারী, এ আমাদের গুনাহ মাফকারী আল্লাহ, আপনি আমার মনের খবর ভালোভাবেই জানেন। আপনি আমার খালিক ও মালিক, আপনি আমার দোয়া কবুল করেন। এ আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেছেন এবং আমার দোয়ার বরকতে আপনি আমার বাবাকে মাফ করে দিয়েছেন। আপনি এখন আমার রুহটিও কবজ করে নিন, আপনি সব কিছুই করতে পারেন। সে এমন দোয়া করল আর চিৎকার করে উঠল, আর সঙ্গে সঙ্গে তার রুহটি দেহত্যাগ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় মেয়েটিও সামনে অগ্রসর হলো আর সেও বলল, এ আল্লাহ, আপনি লোকজনদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করেন, আমার মুসিবতও আপনি দূর করে দিন। আপনি আমার দোয়া কবুল করে নিয়েছেন আর আমার ইচ্ছা পূরণ করে দিয়েছেন, আপনার জিকির দিয়ে আলোকিত করে দিয়েছেন। আপনি আমাকেও আমার বোনের সঙ্গে মিলিয়ে দিন। সেও সেইভাবে চিৎকার করে উঠল আর তারও রুহুটি দেহত্যাগ করল। তৃতীয় মেয়েটিও সামনে অগ্রসর হলো আর সেও এইভাবে দোয়া চাইল, এ আল্লাহ, যদি আপনি আমার ইচ্ছা পূরণ করে দিয়েছেন, আমার দোয়া কবুল করে নিয়েছেন, তাহলে আপনি আমাকেও আমার বোনেদের সঙ্গে মিলিয়ে দিন। সেও সেইভাবে ইন্তিকাল করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। নিজের দোয়া দিয়ে বাবার বকশিশ করে দিল, তারপরে তারাও এই দুনিয়াতে করল। অবশ্যই মা বাবার দোয়ায় জীবন পরিবর্তন হয়ে যায়, পরকালও সুন্দর হয়ে যায়। কিন্তু কন্যার দোয়ায় আল্লাহ তাআলা কিভাবে বাবাকে বরকত এবং রহমত দান করলেন, এই ঘটনাটি থেকে আপনারা তা জানতে পারলেন। সুবহানাল্লাহ। আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ধন্যবাদ।